আপনারা কি আজকে থেকে ডিউটিতে নামছেন?
জি
আজকে থেকে ডিউটিতে নামছেন?
জি তো
এ কয়দিন যে আপনারা আসেন নাই?
আমরা যাদের নিরাপত্তা দেব, আমরা এই নিরাপদ ছিলাম না, এবং আমাদের কিছু এই সাধারণ জনগণের যাতে পরবর্তীতে সাধারণ জনগণকে আমরা সেবা সেবা সেবক হিসাবে সেবা দিতে পারি, সেই ধরনের আমার সেই জন্য আমাদের কিছু ই ছিল, দাবি দেওয়া ছিল।
আচ্ছা,
সেই দাবি দেওয়াগুলো গতকালকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় মেনে নিচ্ছে। তারপর আমরা আমাদের কর্মস্থান আবার নতুন করে ফিরে আসছি।
আপনাদের কি এখন ছাত্রদের হেল্প লাগবে মানে এই মুহূর্তে?
আমরা আছি তো, আপনাদের আপনার সহযোগিতা করেন, তাহলে আমাদের জন্য আলো আরও আমাদের জন্য আমরা উপকৃত হব, সাধারণ জনগণ আরও।
আচ্ছা।